হাই, কী অবস্থা সবার? আজকে আমি ভাবলাম একটু স্যুপ রান্না করে খাবো, কারণ বাসায় মুরগির মাংস রান্না করে খাওয়া হয়ে থাকে সচরাচর। তাই আজকে ভাবলাম একটু স্যুপ রান্না করে খাই। আমাদের দেশি মুরগি আছে নিজেদের, তো দেশি মুরগির স্যুপই আজকে আমি বানাচ্ছি। আমি মাংসটি সিদ্ধ দিয়ে দিয়েছি গ্যাসে এবং সকল প্রকার আদা বাটা, রসুন বাটা এবং যা যা লাগে তা দিয়ে দিলাম। এই জায়গায় আমি একটা ডিম ফাটিয়ে নিলাম, কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। আমার মাংসটি প্রায় সিদ্ধ হয়ে এসেছে, তবে আমার তেল দিতে ভুলে গেছিলাম, তাই একটু তেল দিয়ে দিলাম। যাক, মাংস সিদ্ধ হয়ে যাওয়ার পরে হাত দিয়ে আমি ছুটিয়ে নিয়েছি, অনেকে ছুরি দিয়ে কেটে কেটে নিতে পারে। আমি একটু সস দিয়ে দিলাম, এরপরে নেড়ে নিলাম ভালোভাবে। তারপরে যে কর্নফ্লাওয়ারটি গুলিয়ে রেখেছিলাম তা দিয়ে দেবো আর নেড়ে নেব যাতে জমে না যায়। ডিম দিয়ে নেড়ে নিচ্ছি, ডিমটা ফেটে রেখেছিলাম আগে। স্যুপটি রান্না হয়ে এসেছে প্রায়। এখন আমি একটু লেবু দিয়ে দিব, কিন্তু লেবুটা আমি চুলো অফ করে দেবো, গ্যাসটা বন্ধ করে দিব, কারণ গ্যাস চলাকালীন অবস্থায় লেবু দিলে নষ্ট হয়ে যেতে পারে। স্যুপটি মারিয়ামের খুব পছন্দ হয়েছে।